রেশন কার্ডে মাসে ১০০০ টাকা কিভাবে পাবেন জানুন। সরকার রেশন কার্ডধারীদের জন্য একটি যুগান্তকারী প্রকল্প ঘোষণা করেছে, যা আর্থিকভাবে দুর্বল পরিবারগুলির জন্য বড় সুখবর নিয়ে এসেছে। এই প্রকল্পের আওতায় রেশন কার্ডধারীরা প্রতি মাসে খাদ্যশস্যের পাশাপাশি ১০০০ টাকা আর্থিক সহায়তা পাবেন। এই উদ্যোগের মূল লক্ষ্য হল দরিদ্র অভাবী পরিবারগুলোকে খাদ্য নিরাপত্তার পাশাপাশি আর্থিক স্থিতিশীলতা প্রদান করা।
তবে এই সুবিধা পেতে কিছু শর্ত পূরণ করতে হবে। আবেদনকারীদের বার্ষিক আয় 2 লক্ষ টাকার কম হতে হবে এবং রেশন কার্ডে ই-কেওয়াইসি সম্পন্ন থাকতে হবে। এই প্রকল্পের মাধ্যমে সরকার স্বচ্ছতা নিশ্চিত করতে সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠাবে। এই প্রকল্পে আবেদন করা অত্যন্ত সহজ। আবেদনের জন্য রেশন কার্ড, আধার কার্ড, ব্যাংক পাসবুকের কপি, আয়ের শংসাপত্র এবং বসবাসের শংসাপত্র প্রয়োজন। রাজ্য খাদ্য ও নাগরিক সরবরাহের ওয়েবসাইটে গিয়ে রেশন কার্ড নতুন প্রকল্প 2025 লিঙ্কে ক্লিক করে ফর্ম পূরণ করতে হবে। এরপর নথি আপলোড করে ফর্ম জমা দিতে হবে। সরকার ই-কেওয়াইসি বাধ্যতামূলক করেছে, যাতে সুবিধা সঠিক ব্যক্তিদের কাছে পৌঁছায়। প্রতিবেদন অনুযায়ী এই প্রকল্প 1 জুন 2025 থেকে কার্যকর হবে। এই সুযোগ হাতছাড়া না করে এখনই প্রস্তুতি নিন।